আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবনে রাজ্য ও তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে বীর বিক্রম কিশোর মাণিক্য দেব তার একশো সতেরোতম জন্মবার্ষিকী উদযাপন করা হয় এবং অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাংসদ প্রীতি সিং দেববর্মা, মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, মেয়র দীপক মজুমদার, এছাড়াও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরা উপস্থিত ছিলেন। সেই সাথে আজকের উদ্বোধনী অনুষ্ঠান থেকে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা তিনি কি বক্তব্য রাখলেন শুনবো।
যে ওনার যে একশো সতেরোতম জন্মবার্ষিকী উদযাপন আমরা করছি, ওনার প্রতি শ্রদ্ধা শ্রদ্ধা নিবেদন আমি করবো না, আমি বলবো যে প্রতিটা মানুষ ওনার সম্পর্কে জানা উচিত। একটু আগে আমাদের যে মহারানী কীর্তি দেববর্মা মহাদয়া বলছিলেন যে তৎকালীন সময়ে আমরা দেখেছি যে ঢাকার মধ্যে রায়পুর একটা শহর সম্ভব, সেখানে যখন দাঙ্গা লাগে মানুষ সেখান থেকে চলে আসছিল ত্রিপুরা, দরজা খুলে দিয়েছেন উনি, এবং শুধু থাকার জন্য না, খাওয়ার ব্যবস্থা উনি করেছেন। এইরকম একটা মহারাজ যে জাতি জনজাতি সবাই মিলে মানুষ, মানব ধর্মটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস। কোন রকম ডিভাইডেড পলিসি করতেন না। আমার মনে আছে যে বুদ্ধ মন্দির আমরা যাই, বেনুবন বুদ্ধ মন্দির, সেখানেও খুব সম্ভব নাইনটিন ফোর্টি টুতে, ফোর্টি টুর আগে ফোর্টি ওয়ান মোস্ট প্রবলি, সেখানে উনি বুদ্ধ মন্দির স্থাপন করেছেন, if I am not wrong. তো সেই জায়গার মধ্যে হিন্দু ধর্মের হয়েও উনি সেখানে বুদ্ধ ধর্মের প্রতি সম্মান জানিয়ে বুদ্ধ মন্দির করেছেন। সেখানে আমাদের এখানে অনেক মসজিদের ক্ষেত্রে ওনার ডাইরেক্ট ইনডাইরেক্টলি অনেক মসজিদ এখানে উনি করেছেন। আর আমরা তো চাই আমরা এইভাবে সবাই মিলে সবকা সাথ সবকা বিকাশ বিশ্বাস সবকা প্রয়াস, এটা কিন্তু মানে শুধু একটা স্লোগান না, এটা সত্যিকারের অর্থে করার তাগিদে আমাদের এটা করা উচিত। কিন্তু কিছু লোক আছে নানা রকম ভাবে চেষ্টা করে যে কিভাবে ডাইভার্ট করা যায়, মানুষকে বিভ্রান্ত করো, আর তার মধ্যে নিজের রুটিটা ছেড়ে দেয়। এই তো অবস্থা। আমরা এখন দেখছি যে অপোজিশন লিডার কি বলছে, ভোট চুরি করেছে করে রাহুল গান্ধী খুব হইচই করছে। আরে আগে নিজে নিজে আঙ্গুল দেখার আগে আরো চারটা আঙ্গুল আপনার দিকে কিন্তু থাকে। আপনার আপনাদের সময় কি করেন, স্ক্যাম স্ক্যাম স্ক্যাম। আর সেই জায়গার মধ্যে মানুষ তো বুঝতে পারছে, যেখানে ইলেকশন কমিশন বলছে যে আপনারা একটা প্রমাণ পর্যন্ত আপনারা দেখাতে পারেন, আর এখন বাইরে এসে হইচই করছে। যখন ইলেকশন হয়েছে তখন তো আপনারা কিছু বলেননি, বারবার আপনাকে ডাকা হয়েছে কোনো ভুলভ্রান্তি আছে কিনা, তখন তো কিছু বলেননি। এখন হয়েছে পার্লামেন্টেও।
আপনারা শুনলেন মুখ্যমন্ত্রী আজকের এই অনুষ্ঠান থেকে তিনি জানালেন যে মহারাজা বীর বিক্রম কিশোর মানিকের অবদান সম্পর্কে প্রত্যেককে জানা উচিত এবং তিনি থাকাকালীন এই ত্রিপুরা শহরে আগরতলার প্রতিটি জেলায় কিন্তু উন্নয়নের ছোঁয়া পৌঁছে যায় এবং তিনি আজকের এই অনুষ্ঠান থেকে তাকে শ্রদ্ধা জানান এবং তার আদর্শকে বিশ্বাস করেন। সংবাদ এখনকার মতো এই পর্যন্তই। পরবর্তী খবরের জন্য অবশ্যই চোখ রাখুন নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।